মা আমি কি ব্যাপার মায়ের আওয়াজ শুনলাম আলিফ তুমি চলে যাচ্ছ আচ্ছা তা যাচ্ছি কিন্তু মায়ের চিৎকারের আওয়াজ শুনলাম কোথায় থেকে আস্তে শোনো নালে মানক গোসল করতে দিছে বুঝছো হয়তো ওয়াশরুমে গিয়েছি টাওয়ালটা নিয়ে ওই সুবুকে ডাক দিয়ে গোছে হয়তো তাওয়াল দেওয়ার জন্য তুমি কাজ কর তুমি তাড়াতাড়ি যাও না হলে তো তোমার ফ্লাইটটা মিস হয়ে যাবে আমি সেই বছরের জন্য চলে যাচ্ছি একবার মাত্র স্বাধীনতা তো দেখা তো করে যাই আলিফ তুমিও না মানে কি যে বলবো তোমাকে আজকে তোমার ফ্লাইট আর তুমি যদি মিস করে ফেলো ফ্লাইটটা তাহলে তোমার অনেক বড় প্রবলেম হয়ে যাবে না এইখানে যদি দাঁড়িয়ে থাকো তাহলে তো লেট হয়ে যাবে তুমি তাড়াতাড়ি যাও তা নাহলে ফ্লাইটটা মিস করে ফেলবে মাও না কি যে করে জানেই যে আজকে আমি বিদেশে চলে যাচ্ছি কমপক্ষে দুই বছরের আগে তো আর আসবো না আমার সাথে অন্তত দেখা করবে না তার আগে গোসলে চলে গেছে আলিফ তোমার আজকে ফ্লাইট আর তুমি কেন মন খারাপ করছো আমি আছি তো আমি সবকিছু দেখে নেব ঠিক আছে তুমি মার ভাইয়ের খেয়াল রাখো আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে বাই সাবধানে যাও আউ রে কিরে মুড়ি তোর ছেলে ভালোই ভালো এখান থেকে যাচ্ছিল কিন্তু তুই যেতে দিচ্ছিলে না তাই না বোমা তুমি আমার সাথে এমন করতেছো কেন শুভ তুই তো আমার নিজের পেটের পোলা তারপরে তুই আমারে গায়ে হাত তুলস কেন তুমি যদি আমাকে তোমার নিজের সন্তান মনে করতে তাহলে তোমার সব সম্পত্তি তোমার বড় ছেলের নামে দিতে পারতে না বাজার আমি এই সম্পত্তি তোর নামেও দিমু কিন্তু তুই তো একটা বড় নিজের পায়ে দাঁড়ানো শেখ তুই সত্যি করে কত তোর কোনো চাওয়া পাওকে অপূর্ণ রাখছি তোরে কত বড় কলেজে পড়ানো হয় তুই যখন যেটা চাস সেই সেইটাই দিও নয় তুই তোর বন্ধু বান্ধবের সাথে কত জায়গায় ঘুরতে যাস কত রেস্টুরেন্টে যাস কত টাকা পয়সা নষ্ট করস তারপরেও কিন্তু তোর ভাই তোরে কিছুই কয় না তোর কোনো সাওয়া পাওয়া পণ্য রাখছি তুই কত বড় কলেজে পড়ল সব খরচ তো তোর ভাই দেয় আর দেখ রাখো তো তোমার আজেরা কথা তোমার ছেলে আমার খরচ দেয় ঠিকই কিন্তু তোমার ছেলের জন্য আমার বন্ধুরা আমাকে কি বলে জানো আমি নাকি আমার ভাইয়ের পালিত কুত্তা আর কি তিন চার বছর জন্য আমি গ্রামে গেলাম আর এর মধ্যে তুমি সব সম্পত্তি ভাই নামে লিখে দিলে হ্যাঁ তুমি একটা স্টিকি করলে না না বাজার এমন কথা কইস না এই জন্য তো তোর গিরাবে টিকা শহরে কত বড় কলেজে ভর্তি করছি যখন আমি বুঝমো যে তুই বড় হইছস বুঝা শিখছস ওই সময় আর দেখ সম্পত্তি আমি তোর নামে লিখে দিব শুভ তুমি এই বুড়ির কথা এক তুমি কান দিবে না তুমি কি ভুলে গেছ হ্যাঁ ওর ছেলে যখন ছিল কি দাপটটাই না ছিল আর যেই ছেলে চলে গেছে অমনি একেবারে ভেজা বেলায় হয়ে গেছে শুনো ও ইচ্ছা করে গুলো করতেছি যাতে করে আমরা ওকে কিছু না করি বুঝতে পারলে না না বাজান তুই বোমার কথা শুনিস না আমি চাই আমার দুই পোলাই সমান তালে বড় হোক ওরা মানুষের মতন মানুষ হোক তুই বোমার কথা শুনিস না বাজান আর বোমা তুমি কিন্তু কামটা একদম ঠিক করতেছ না সোনগুড়ি আমার সামনে না এত কথা বলিস না হ্যাঁ তোর ছেলে তোকে মাফ করতে পারে কিন্তু আমি আমি তোকে মাফ করব না কি বোমা তুমি খালি আমার বড় বলারে আইতে দাও আমি আমার বড় বলারে সব কথা কইলা গো মো ছেলে কাছে বলবি তাই না শোন তোর ছেলে যে আজকে গেছে না দুই বছরের জন্য দুই বছরের মধ্যে তোর ছেলে আসবে না আর তুই ছেলেকে কি বলবি হ্যাঁ তুই ছেলেকে বলার আগে তোর হাল আমি এমন করব না আর এখন চুপচাপ গিয়ে রান্নাঘরে রান্না রান্নাঘরে গিয়ে খাবার রান্না কর বৌমা তুমি এসব কি করতেছো আমি অনেক শরীর নিয়ে রান্না করতে আমি আমার ভরে পোলারে কি লেগে বিয়ে করেছি এই সংসারের দেখাশোনা করোনের লেগে আমার সেবা যত্ন করোনের লেগে বাজার তুই একটু বৌমারে বোঝা না চুপ একদম চুপ তুই ওই তোর মুখ দিয়ে আমাকে আর কখনো ছেলে বলবি না শোন আর একটু হলে না আমি ভুলে যাবো যে তুই আমার মা গালে না এমন জোরে একটা থাপ্পড় দেবো তখন বুঝতে পারবি অবস্থাটা কি হয়

আমি আর এই সব দিন দ্বিতীয়বার দেখতে চাই আজকেই তোকে গ্রামে পাঠানোর ব্যবস্থা আমি না না ভাইয়া প্লিজ ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও আমি কোনো কাজই আমার বুঝতে করি নেই আমি মানছি যে আমি অন্যায় করছি কিন্তু ভাইয়া বিশ্বাস করো তোমার এই বউ এই ভাবি আমাকে সবসময় এই সমস্ত করার জন্য উস্কায় নিয়ে দিত আর তার জন্য তো আমি ভাবির বুদ্ধিতে মার সাথে এই ধরনের খারাপ ব্যবহার করেছি ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও আমি আর কখন এই ধরনের কাজ করবো না কথা দিচ্ছি ভাইয়া তবু তুমি আমাকে গ্রামে পাঠিয়ে ভাইয়া প্লিজ ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া প্লিজ ঠিক আছে আমি তোকে শেষবারের মতো ক্ষমা করে দিচ্ছি তুই ছোট মানুষ ভুল হয়ে গেছে তার মধ্যে আমার বউ যে তোর কান ভাঙছে এই এরকম কাজ করছিস কিন্তু নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু তোর মাথায় চিন্তাতেও আসছে তাহলে কিন্তু খবর আছে আরে যে তুমি দাঁড়াচ্ছ কেন বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে তোমার ফ্যামিলির সাথে কি কথা বলতে হবে সেটা আমি খুব ভালো করে জানি আউট আলিফ আলিফ প্লিজ আমাকে ক্ষম করে দাও আমি মানছি যে আমি অনেক অন্যায় করে ফেলছি আমি আমি তোমার মার সাথে অনেক অন্যায় করেছি তোমার মার উপর নির্যাতন করেছি তোমার ভাইকে অনেক দি দিয়েছি আমি কথা দিচ্ছি আমি এমনটা কখনো করবো না প্লিজ আমাকে ক্ষম করে দাও আমি বলছি না আমি আর কোনো কথা শুনতে চাই না এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাব যদি আর এক মুহূর্তে এখানে দাঁড়াইছো আমি না জানি তোমার সাথে কি করে ফেলি নেহাত আমার মা আমাকে সেই শিক্ষা কোনোদিন দেয়নি এতক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকার ক্ষমতা তোমার হতো না আউট আউট আলি প্লিজ যেতে না আমি